দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রশ্নে কোনো ছাড় নয়, প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে বললেন।
আমাদের সম্পর্কটি যদি কোনোভাবে ডিটোরিয়েট হয় তাহলে কিন্তু অখণ্ডতার প্রশ্নে, সার্বভৌমত্বের প্রশ্নে আমরা এক হাত পরিমাণ, এক চুল পরিমাণ আমরা ছাড় দিব না।
জাতীয় ঐক্য ধরে রাখতে কাল সব রাজনৈতিক দলের সাথে বসবেন Dr. Yunus. আগরতলা মিশনে হামলার প্রতিবাদে রাজধানীতে বিএনপির বিক্ষোভ, ভারতের বিরুদ্ধে পরিকল্পিত আগ্রাসনের অভিযোগ, প্রতিবাদে মুখর অন্যান্য সংগঠন। ত্রিপুরায় বাংলাদেশিদের হোটেল থেকে বের করে হেনস্থা, হাই কমিশনারকে তলব করে ব্যাখ্যা চাইল ঢাকা, ভারতীয় দূতাবাসের নিরাপত্তা জোরদার।
দুদেশের সম্পর্ক বহুমাত্রিক। বাংলাদেশের সাথে ইতিবাচক গঠনমূলক সম্পর্ক নির্মাণ করতে চায় ভারত। একটি বিষয়কে কেন্দ্র করে দুই দেশের সম্পর্ক আটকে থাকার কারণ নেই।
উনি বলুক যে ওনারা ওনারা বলুক, আর আমাদের মধ্যে আমাদের যেটুকু করতে হয় আমরা করব। আপনারা দেখতে পাবেন যে আমরা কি করি।
পুলিশের রাজনৈতিক ব্যবহার ও দুর্নীতি বন্ধ চায় অধিকাংশ মানুষ, গুম খুনে জড়িতদের বিচার দাবি, আন্দোলনে গুলি চালানোয় ডিএমপি কমিশনারের দুঃখ প্রকাশ। সরকারি জায়গায় দোকান নির্মাণ ঘিরে গোপালগঞ্জের মুকসুদপুরে তুল কালাম, ৫ ঘন্টা ধরে দুই ইউনিয়নবাসীর তুমুল সংঘর্ষ। উন্নয়ন সহযোগীদের কাছ থেকে চলতি বছর আরও $৬ বিলিয়ন বরাদ্দের প্রত্যাশা করছে বাংলাদেশ। মার্চের মধ্যেই ছাড় হবে আইএমএফ এর ঋণের চতুর্থ কিস্তি। এছাড়াও রাতের বাংলাদেশে আরও থাকছে, দক্ষিণ কোরিয়ায় জরুরি ভিত্তিতে সামরিক আইন জারি, প্রেসিডেন্টের সিদ্ধান্তকে অসাংবিধানিক বলছেন খোদ ক্ষমতাসীন দলের নেতারাই।